এটা গল্প নয়, এটা একটি ভয়ঙ্কর ঘটনা।
এই যে শুনছেন বলে ঘাটটির সামনে যেতেই আমার কথার পা দুটোই থমকে গেল। আমি হতবাকের মতো শূন্য ঘাটটির দিকে তাকিয়ে রইলাম। কোথায় সেই মূর্তিগুলো? সেখানে কেউ ছিল না, যেন তারা আমাকে দেখতে পেয়েই শূন্যে লুকিয়ে পড়েছে। আমি বিস্ময়ে ও আতঙ্কে ধীরে ধীরে এক একটা সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলাম। কয়েক ধাপ সিঁড়ি নামতেই আমি হতাশ হয়ে সিঁড়িতে বসে পড়লাম। এই ঘটনার পর আমার ক্লান্তি যেন দ্বিগুণ বেড়ে গেল। একটা দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ বসে রইলাম। কি রে অনিন্দ না? হঠাৎ একটা প্রশ্ন শুনে পিছন ফিরে তাকাতেই আমি অবাক হয়ে গেলাম। দেখলাম অন্বেষা আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। তবে ওই রকম অবস্থায় অন্বেষাকে পেয়ে আমি সত্যি বুকে প্রাণ ফিরে পেলাম। অন্বেষা হলো আমার কলেজ জীবনের বান্ধবী। আমরা একই কলেজে পড়তাম, একসাথে ঘোরাফেরা, কলেজে যাওয়া, পড়তে যাওয়া, আরও কত কি। ওর সাথে বন্ধুত্বটা প্রায় প্রগাঢ় ছিল যে একদিন সমস্ত বন্ধুত্বকে উপেক্ষা করে অন্বেষাকে গোপনে গোপনে ভালোবেসে ফেলি। কিন্তু আমার দুর্ভাগ্য এই যে ওকে কোনোদিনও সে কথা বলতে পারিনি, এই ভয়ে যদি বন্ধুত্বের সম্পর্কটাই ভেঙে যায়। তারপর কলেজের থার্ড ইয়ারের একদম শেষের দিকে অন্বেষা ইন্দ্র নামের একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। তার কয়েকদিন পর কলেজও শেষ হয়ে গেল। অন্যান্য বন্ধুদের মতোই অন্বেষাও সম্পর্কের বাঁধন থেকে হারিয়ে যেতে শুরু করলো। সত্যি বলতে কলেজ পাশ করার পর আমিও ব্যক্তিগতভাবে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। কর্মসূত্রে আমেরিকা চলে যাই। এমন করে আরও চার বছর কেটে গেল। আর এই চার বছর পর আজ এই রাতে একটি নামও জানা জায়গায় নির্ঝুম গঙ্গার ঘাটে ওর সাথে আমার আবার দেখা। অন্বেষাকে প্রথমে দেখে অদ্ভুতই লাগছিল, কেমন যেন হয়ে গেছে দেখতে, ভীষণ রোগা দেখাচ্ছে আগের তুলনায়। কিন্তু যে জিনিসটা আমায় সবচেয়ে বেশি বিস্মিত করেছে তা হলো ওর সাজ পোশাক। অন্বেষা লাল একটা রঙের বেনারসি শাড়ি পরে আছে, মাথায় শোলার চূড়া, এছাড়া গলায় সোনার হার, হাতে সোনার চুড়ি, মাথার মাঝখানে বরাবর সোনার টিকলি, নাকে নথ ইত্যাদি ইত্যাদি দেখে মনে হচ্ছে যেন ও বিয়ে করতে যাচ্ছে। আমি ওর দিকে বোকার মতো হাঁ করে তাকিয়ে আছি। দেখেই হয়তো বলবো, কি রে, চিনতে পারিসনি আমায়? আমি একটু ইতস্তত করেই বললাম, না মানে তোকে এখানে এইভাবে দেখব তা আমি একেবারে আশা করিনি। অন্বেষাও একটু গভীরভাবে বলল, আমিও। এই বলে ও আস্তে করে আমারই পাশে সিঁড়ির ধাপটাতে এসে বসে পড়ল। আমি বেশ উদ্বিগ্ন হয়ে বললাম, কি রে, তুই এখানে কি করছিস? তুই যা করছিস আমিও তাই করছি। কথাটা বেশ মজা করেই বলল অন্বেষা। মানে? আমি বলতে আমি নিজেও জানি না যে আমি এখানে কি করছি, কি করে এলাম, কিচ্ছু জানি না আমি, কিছুতেই মনে করতে পারছি না। যখন আমার জ্ঞান ফিরল আমি দেখলাম ওই দিকটাতে রাস্তার উপর শুয়ে আছি বলে আমি যেদিক থেকে এসেছি সেদিকে আঙ্গুল তুলে দেখালাম। অন্বেষা মৃদু হেসে বলল, তুই এখনও সেই হাদারামটায় আছিস। আমেরিকাতে গেছিস কিন্তু ঠিকই, কিন্তু ওখানকার সাহেবেরা তোকে এতটুকু পাল্টাতে পারেনি। হাদারাম কেন বলো তো? ও, তুই ঠিক পরে জানতে পারবি। আচ্ছা, সিগারেট হবে রে তোর কাছে? হ্যাঁ, থাকার তো কথা, দাঁড়া। বলে আমি একটা প্যান্টের পকেটের ভিতর হাত রাতে লাগলাম। কিছুক্ষণ লাগলো না, প্যান্টের পকেট থেকে একটা সাদা ধবধবে সিগারেটের প্যাকেট বেরিয়ে এলো। প্যাকেটটা কোনো কারণে ধুমড়ে মুচড়ে গিয়েছে বটে, কিন্তু দু একটা সিগারেট তখনও অক্ষত রয়ে গেছে। সিগারেটের প্যাকেটটা আমি অন্বেষার দিকে এগিয়ে দিলাম। ও একটা সিগারেট নিল, তারপর আমিও একটা নিয়ে দিয়াশলাই জ্বালিয়ে আমার আর ওর সিগারেটটাতে অগ্নিসংযোগ করলাম। সিগারেটের প্রথম টান দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে অন্বেষা বলল, কেমন আছিস অনিন্দ্য? আমিও ধোঁয়া ছাড়তে ছাড়তে বললাম, ভালো আছি, তুই কেমন আছিস? এতক্ষণ ভালো ছিলাম না, তবে এই তোকে পেয়ে গেলাম, কিন্তু বেশ ভালো আছি। অন্বেষার গলায় গদগদ সুর, কিন্তু এখনও পাল্টাসনি তুই, সেই আগের মতোই স্যাবলাস। একটা দীর্ঘশ্বাস ফেলে অন্বেষা বলল, এই বালের জীবনে যখন স্যাবলিয়ে আসলাম, আর এখন কেন নয়? ব্যাপারটা কি জানিস, মানুষের মন সব অবস্থাতেই একই রকম থাকে। বেশ অবাক হয়ে বললাম, ওরে বাবা রে, তুই তো দেখছি দার্শনিকও হয়ে গেছিস। আমরা দুজনে হেসে উঠলাম। ও হাসি থামিয়ে বলল, তুইও হবি, দাঁড়া, আগে নিজের স্থানকাল নিজেকে বুঝতে দে।